খুবই দুঃখজনক ঘটনা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে নামার পরও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। একজন সাধারণ মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়, আরেকজন হচ্ছে সাবেক শিক্ষার্থী। দুটি ঘটনার তীব্র প্রতিক্রিয়া হয়েছে, প্রতিক্রিয়া হয়েছে সরকারের মধ্যেই। এই প্রসঙ্গে জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তার একটি অসাধারণ প্রতিক্রিয়া দেখলাম। কোনোভাবেই তিনি এই হত্যাকাণ্ডকে সাপোর্ট করেননি। শুধু তাই না, এসব ক্ষেত্রে পুলিশ কি করবে তার একটি বক্তব্য তিনি তুলে ধরেছেন, যেটা আগে কখনো কোনো স্বরাষ্ট্র মন্ত্রী, স্বরাষ্ট্র সচিব বা সরকারের কারোর কাছ থেকে শোনা যায়নি। দর্শক একটু খেয়াল করেন, মানে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দায়িত্বে আছেন একজন লেফটেন্যান্ট জেনারেল, যার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি দেখছেন শার্ট অন করে তিনি বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, খুবই সিম্পল সাধারণ মানুষ, এবং তার মনোভাব কি এই ঘটনার প্রেক্ষিতে, শুধু সেইটুকু সেগুলো বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন যে বিদ্যমান যে কিছু ঘটনা ঘটছে সাম্প্রতিক সময়, সেই ঘটনাগুলোকে সরকার কোনোভাবেই সাপোর্ট করছে না, বরং সেগুলো কেন নিয়ন্ত্রণে আসছে না সেটা নিয়ে তিনি উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, একজন অন্যায় করলে তাকে আইনের হাতে সোপর্দ করেন, আইন নিজের হাতে তুলে নেয়ার অধিকার কারণেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে এক মত বিনিময় সভায় তিনি এই কথা বলেন। মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এটি কিভাবে রোধ করা যায়? সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এক্ষেত্রে জনসচেতনতা বাড়াতে হবে। কাল দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে, তারা তো সবচেয়ে শিক্ষিত, তাদের সচেতনতা আসতে হবে। একজন অন্যায় করলে তাকে আইনের হাতে সোপর্দ করেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন, একজন অন্যায় করলে আইনের হাতে তাকে তুলে দেন, নিরাপরাধ লোক যেন কোনো অবস্থায় হেনস্থা না হয়, জনসচেতনতা তৈরি করতে হবে। এছাড়া শুধুমাত্র ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের নাম মামলায় দেওয়ার অনুরোধ করেন। খেয়াল করেন এটা কি বলছেন, বলছেন যে নিরাপরাধ মানুষ যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়, আর মামলায় তাদের নাম দেন যারা শুধুমাত্র ঘটনার সঙ্গে জড়িত, নিরাপরাধ মানুষকে যাতে জড়ানো না হয়। যেই ঘটনাগুলো আগে ঘটেছে তার প্রেক্ষিতে দেখেন তার বোধোদয় কি। তিনি বলছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, শুধু যারা দোষী তাদের নাম দেন, অন্যদের নাম দিয়েন না। অন্যদের নাম দিলে তদন্ত করতে বেশি সময় যাচ্ছে এবং অনেক সময় নিরীহ লোকও যেন হেনস্থা না হয় এদিক খেয়াল রাখতে হবে।
দেখছেন কি বলছেন, যে আপনি অনেক নাম দিলেন, তাহলে কি হবে, মানে ওই তদন্ত করতে সময় লাগবে, এতগুলো লোক জড়িত কিনা এই তদন্ত করতে। এবং এই কারণেই তো গত আমলে প্রচুর মামলা হয়েছে, অসংখ্য নাম বা লোকের নাম, কিন্তু এইগুলি আসলে তদন্ত হয়নি এবং এইগুলি দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাদের যাতে তাদের কাছ থেকে টু পাইস ইনকাম করা যায়। তো সেই কারণেই দেখেন নতুন দৃষ্টিভঙ্গি স্বরাষ্ট্র উপদেষ্টার। সাম্প্রতিক সময়ে দায়ের করা মামলাগুলোয় বিপুল সংখ্যক আসামি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এখন পুলিশ মামলা করছে না, করছে সাধারণ জনগণ। খেয়াল করেন, পুলিশ কিন্তু মামলা করতেছে না, সাধারণ জনগণ মামলা করতেছে। আগে পুলিশ মামলা দিত, এই সময় কোনো পুলিশ একটা মামলা দিয়েছে? দেয়নি। আগে পুলিশ দশ জনের নাম দিয়ে একশো জনের নাম দিত অজ্ঞাত, ওই যে দিয়ে যাকে তাকে ধরতো, বলতো যে তোমারে এই মামলার মধ্যে ঢোকাই দেবো, টাকা দাও। এখন কিন্তু সেটা পুলিশ করছে না, সেটা তিনি আবার দায়িত্ব নিয়ে বলছেন। আজ পর্যন্ত কিন্তু পুলিশ মামলা দিচ্ছে না, এটা কিন্তু সাধারণ পাবলিক দিচ্ছে। তার মানে এই এখন যা ঘটনা ঘটছে, এই যে মামলা, বিভিন্ন জনকে জড়ানো, এই কাজগুলো কারা করছে দর্শক? তিনি সাধারণ পাবলিক বলছেন, কিন্তু এই সাধারণ পাবলিক আসলে না, এরা হচ্ছে মতলববাজ। তিনি এত কোনো দল, গোষ্ঠী বা সংগঠনের কথা বলছেন না, তিনি সাধারণ পাবলিক হিসাবে বলছেন। তিনি বলেন, মিডিয়াতে বলেছি, পেপারে দিয়েছি যে সাধারণ লোক যেন হেনস্থা না হয়, তদন্ত ছাড়া কাউকে অ্যারেস্ট করা হবে না। ডিবিকে আজকেই নির্দেশনা দিয়েছি, পরিচয় তারা নিজেরা দেবে, তারপর ধরবে। এখানে ধরার কথা শুধু অপরাধীদের, সাধারণ মানুষকে তো ধরবে না। তার মানে বুঝতে পারছেন যে এক ঘটনায় তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো তীব্র নিন্দা করছেন এবং এইটা নিয়ে তিনি রীতিমতো কটাক্ষ করলেন যে যারা এই কাজগুলি করছে তারা তো শিক্ষিত, তারা কিভাবে করে। আবার পাশাপাশি পুলিশ যে এখনো হয়রানিমূলক কাউকে মামলা দিচ্ছে না, যেটা হচ্ছে সেটা সাধারণ মানুষ এসে মামলা দিচ্ছে, সে কথাটাও তিনি কিন্তু উল্লেখ করছেন। তার মানে একটা চমৎকার একটা দৃষ্টিভঙ্গি আছে পুলিশকে আসলে জনবান্ধব করে গড়ে তোলার তাদের যে আকাঙ্ক্ষা, সেটা তারা চেষ্টা করছে। কিন্তু নানা রকম সামাজিক চাপ এবং আমাদের নানা রকম গোষ্ঠীগত স্বার্থ, দল উপদল, তাদের নানা রকম ধান্দা, তাদের কারণে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তারা যেটা চাচ্ছেন সেটা যে হচ্ছে না, তার এই বক্তব্য কিন্তু পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।